হ্যালো বন্ধুরা, আজকে তো আমার বন্ধুর বিয়ে, তাই বন্ধুর আম্মা আমার বন্ধুকে দুধু খাওয়াচ্ছে, আবার তার বাবাও আমার বন্ধুকে দুধু খাওয়াচ্ছে। কারণ বিয়ে করতে যেতে লাগলে বাবা মা দুধ খাওয়ায় এবং আশীর্বাদ করে দোয়া করে দেয়। দেখুন, আমার বন্ধুকে তার বাবা মা মাথায় হাত দিয়ে দোয়া করে দিচ্ছে। তো এখন দোয়া করা শেষ, আমরা এখন বিয়ের উদ্দেশ্যে রওনা হলাম। তো রওনা হতেই আমার বন্ধুর মনে আজকে মিষ্টি মিষ্টি হাসি, দেখতেছেনই তো, কুচি কুচি মানে ওরে উলি উলি উলাল হাসি, সেই আনন্দ পাচ্ছে। আমার বন্ধু খুব ফিলিংসে আছে। তো চলে যাচ্ছি মাইকোর কাছে এবং অনেকটি পথ হাঁটতে হবে। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম গাড়ির কাছে। এখন মাইকোতে উঠবো। এখন খুব কষ্টে কষ্টে মাইকো এখন উঠে পড়লাম। তো মাইকো তো উঠেই পড়লাম, তে আবার চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখুন, এখানেও আমার বন্ধুকে দুধু খাওয়ানোর জন্য চলে আসছে। খালি শুধু আমার বন্ধু আজ দুধুই খাচ্ছে, দুধুই খাচ্ছে। আজকে আমার বন্ধু দুধু খাওয়ায় কি মেরে ফেলবে নাকি বুঝতেছি নি। তো দুধু খাওয়ানোর শেষে পানি খাওয়াচ্ছে, আবার মিষ্টি মুখ করতেছে। তো মিষ্টি মুখ করার পরে আমার বন্ধুকে একটা মোবাইল ফোন দিয়ে মাইকোর থেকে নামানো হচ্ছে। আমার বন্ধুও লুঙ্গি দিল গিফট। তো এখানে সব শেষ হয়ে গেল। এখন চলে যাব বিয়ের সেই গেটে। গেটের সামনে যায়া এই দেখুন আবার ফিতি কাটতেছি। আমি আবার স্প্রেলি সেই আনন্দ করতেছি, এত আনন্দ লাগতেছে, সেই রকম লাগতেছে বলার মতন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন খাওয়া দাওয়া করবো, পরবর্তী বউ দেখাবো আপনাদের।